একদম ছোট ছোট তিনটি পাওয়ারফুল শক্তিশালী ইস্তেগফার পড়ুন আর কারিশমা দেখুন। মনের যত বাসনা আপনার আছে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করবে। এই নিয়মে আপনি যদি আমলটা করতে পারেন। আজকে আমি আমলটা একদম অতি সহজে আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিব এবং নিয়ম কানুনটাও বলে দিব, শব্দে শব্দে শিখায় দিব। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এজন্য হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনি একদম মনোযোগ সহকারে দেখুন এবং পরিবার সংসারে শান্তি আনার জন্যে, ইনকামের মধ্যে বরকত আনার জন্যে আমলটা শিখুন এবং আজকের থেকে আপনি করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, অনেকেই তো বলে থাকেন, হুজুর একটা দোয়া শিখায় দেন না, নবীজির শিখানো ইস্তেগফার একটা শিখায় দেন না, যে ইস্তেগফারের উপর আমল করলে জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবে। এমন একটি ইস্তেগফার শিখায় দেন না যে ইস্তেগফার পাঠ করলে হ্যাঁ পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট আর একটাও থাকবে না, হতাশা একটাও থাকবে না, সমস্ত ঋণ একসাথে কোটি কোটি টাকা ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। এই তো আজকের এই আমলটা এই জন্যেই নিয়ে আসছি, আপনি মনোযোগ দিয়া ইনশাআল্লাহ শিখুন, আজকের থেকেই করুন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, সূরাতে নূহের মধ্যে আল্লাহ তাআলা খুব সুস্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন ইস্তেগফারের ফজিলতের ব্যাপারে। আল্লাহ তাআলা স্বয়ং বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, খুব মনোযোগ দিয়ে শুনুন, কোরআন শরীফের তরজমা বলছি, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ইস্তেগফার পাঠ করো, ক্ষমা চাও। ক্ষমা চাইলে লাভ কি হবে? একটা একটা করে আল্লাহ তাআলা গুনাইয়া গুনাইয়া সিরিয়াল অনুযায়ী বলতেছেন। আল্লাহ বলেন, ইন্নাহু কানা গাফফারা, ইস্তেগফার পাঠ করলে এক নম্বর আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে তোমাকে নিষ্পাপ করে দিব। আল্লাহু আকবার। দুই নম্বর আল্লাহ বলতেছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। এরপরে তৃতীয় নম্বর, খুব সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র তরজমাগুলো বলছি। তিন নম্বর আল্লাহ বলতেছেন, ওয়ায়ুম দিদুকুম বি আমওয়াল, অর্থাৎ এই ইস্তেগফারের বিনিময়ে, ইস্তেগফারের উসিলায় আমি আল্লাহ তাআলা তোমাকে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি সব কিছু দিয়া দিব তোমার মনের চাওয়া অনুযায়ী। আল্লাহু আকবার। এটা হলো তৃতীয় নম্বর। চতুর্থ নম্বরে আল্লাহ বলতেছেন, ওয়াবানিন, সন্তানকে কষ্ট করে লালন পালন করেছিলা, আহারে বৃদ্ধা হয়ে গিয়েছ, বৃদ্ধ হয়ে গিয়েছ, এখন তোমাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। তোমার সন্তান তোমার ফুতের বউয়ের কথা শুনে, কান পড়া শুনে তোমাকে আর এখন দেখতে পারে না। আহারে একটা রাতও তো ঘুমাইতে পারো নাই, পেটে নিয়া দশ মাস দশ দিন তুমি বোঝা বইছ, আজ তোমার সন্তান তোমার অবাধ্য হয়ে গিয়েছে। আমি আল্লাহ তাআলা তোমার সন্তানকে বাধ্য করে দিব। একবার বলুন সুবহানাল্লাহ। এটা হলো ইস্তেগফারের ফসল। এরপরে পঞ্চম নম্বরে আল্লাহ বলেন ওয়ায়ুম ওয়ায়াজআল লাকুম জান্নাত। এই জান্নাত দ্বারা পরকালের জান্নাত উদ্দেশ্য নয়, দুনিয়ার যত বাগ বাগিচা আছে এই সমস্ত বাগ বাগিচাগুলো আমি আল্লাহ তাআলা তোমার জন্যে সতেজ করে দিব। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এরপরে সর্বশেষে ষষ্ঠম নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নদ নদী পর্যন্ত জারি করে দিবি। প্রিয় দিনী ভাই এবং বোন, তাহলে অবশ্যই বোঝা গেল সূরা নূহের এই আয়াতগুলো দ্বারা ইস্তেগফারের অনেক ফজিলত রয়েছে। এটা কোনো বানোয়াট কথা নয়, এই জন্যই হাতে পায়ে ধরে বলছি, শব্দে শব্দে শিখুন। এক্ষুনি আমি আপনাদেরকে শেখায় দিচ্ছি। আগে একটি নিত্য নতুন দরুদ শরীফ আপনাদেরকে শেখায় দিচ্ছি, আর কোনোদিন শেখাই নাই। এই দরুদ শরীফটা আপনি তিনবার পাঠ করে প্রত্যেকটা ইস্তেগফার কমপক্ষে ছোট ইস্তেগফার এগারো বার করে হলেও পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। যদি পারেন একুশ বার, আরো বেশি পারলে হাতে সময় থাকলে একশতবার করে আপনি প্রত্যেকটা ইস্তেগফার আমল করবেন। তিনটা ইস্তেগফার তিন শতবার পর্যন্ত পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। এতটুকু। আল্লাহুম্মা সাল্লি আলা বলেন মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা।
এই শক্তিশালী দুরূদ শরীফটা তিনবার পাঠ করে এক নম্বরে আপনি এই ইস্তেগফারটি পাঠ করবেন। খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। রব্বি গফিরলি, বলেন রব্বি গফিরলি ওয়ারহামনি, রব্বি গফিরলি ওয়ারহামনি, রব্বি গফিরলি ওয়ারহামনি। আরেকবার রব্বি গফিরলি ওয়ারহামনি। এরপরে দুই নম্বরে এই পাওয়ারফুল শক্তিশালী ইস্তেগফারটি আপনি পাঠ করবেন খুব মনোযোগ দিয়া, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা তাজাওয়াজ আন্নি, বলেন, বলতে হবে আল্লাহুম্মা তাজাওয়াজ আন্নি, আল্লাহুম্মা তাজাওয়াজ তাজাওয়াজ আন্নি। আরেকবার আল্লাহুম্মা তাজাওয়াজ আন্নি। এরপরে তিন নম্বরে আপনি রব্বি গফিরলি মা আখতাআতু বলতে হবে। রব্বি গফিরলি মা আখতাআতু, রব্বি গফিরলি মা আখতাআতু। আরেকবার রব্বি গফিরলি মা আখতাআতু। তিনটা ইস্তেগফারের অর্থ অনেক চমৎকার। প্রথমটার অর্থ হলো রব্বি গফিরলি ওয়ারহামনি, ওগো আল্লাহ, ওগো আমার রব, আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও এবং তুমি আমার উপর রহম করো, দয়া করো। আল্লাহু আকবার। দ্বিতীয়টার অর্থ হলো আল্লাহুম্মা তাজাওয়াজ আন্নি, অর্থাৎ ওগো আল্লাহ তুমি আমার হিসাব নিকাশ সহজ করে দাও। আল্লাহু আকবার। তৃতীয় নম্বর, এই তৃতীয় নম্বর ইস্তেগফারের অর্থ হলো রব্বি গফিরলি, আল্লাহু আকবার। মা আখতাআতুহু, আমি যত গুনাহ করেছি একটা গুনাহ যাতে আমার আর না থাকে, এক্ষুনি তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইস্তেগফারগুলো আপনি একশতবার করে পাঠ করবেন। হ্যাঁ, যদি আপনার হাতে সময় না থাকে কমপক্ষে এগারো বার হলেও পাঠ করে আপনি আবারও সেই শক্তিশালী দুরুদ শরীফটা মন থেকে তিনবার পাঠ করবেন এরকমভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা। চব্বিশ ঘন্টার যে কোনো সময়, দিনে অথবা রাতে অথবা মাগরিব এবং ফজরের পরে আপনারা আমলটা করবেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে নিজে আমলটা করুন এবং আল্লাহ তাআলার জন্যে আপনি আরেকজন ভাই বোনকে একটা শেয়ার করে সুযোগ করে দিবেন। আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকুন, প্রতিদিনের ভিডিওগুলো দেখতে থাকুন, আমলগুলো করতে থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।